কোটা আন্দোলন ঘিরে ১৮ জুলাই পুলিশের গুলিতে নিহত হন নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র আসিফ হাসান।
আমাদের স্টুডেন্ট ভাইদের।
ছেলেকে হারিয়ে নির্বাক এই বাবা বুক ভরা আশা নিয়ে একদিন এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেছিলেন। তার স্মরণেই অনুষ্ঠানে অংশ নিয়ে কেঁদেই চলেছেন প্রতিটি মুহূর্ত।
শহীদ হয়েছে, আপনি আসিফ হাসানের দোয়া রাখবেন।
অনুষ্ঠানে অংশ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নিজ হাতে আইন না তুলে নেয়ার আহ্বান জানান।
জনগণ তার নাগরিক সম্মানটা কেমন হতে পারে সেটা থেকে জনগণ ভুলে গেছে। জনগণ অনেক দূরে চলে গেছে তার গণতান্ত্রিক চর্চা থেকে। গণতান্ত্রিক চর্চা ফিরিয়ে আনতে হবে।
আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না, আপনারা আইনকে সহযোগিতা করবেন, আপনারা পুলিশকে সহযোগিতা করবেন, কারণ আমরা আইন বাস্তবায়নের অথরিটি না।
তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, পদ্মা সেতু মেট্রো রেলকে প্রতীকী হিসেবে ব্যবহার করে উন্নয়নকে কলুষিত করেছে আওয়ামী লীগ সরকার।
মেট্রো রেল, পদ্মা সেতু কয়েকটি উন্নয়নকে একটা প্রতীক হিসেবে, উন্নয়নের প্রতীক হিসেবে দাঁড় করিয়ে রেখেছে, কিন্তু বিভিন্ন খাতে চলেছে দুর্নীতি।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ব্যক্তি বদল নয়, বরং পুরো ব্যবস্থার পরিবর্তন আনতে হবে বলে মন্তব্য করেন এই উপদেষ্টা।
আজকে এরকম প্রত্যেকটা সেক্টরে কিন্তু এই একইভাবে পুরো ইনস্টিটিউশন করাপ্টেড হয়ে গেছে। ফলে এই পুরো সামগ্রিক প্রতিষ্ঠানকে যদি আমরা রিফর্ম করতে না পারি, সংস্কার করতে না পারি, তাহলে কিন্তু আমরা সেই আগের যেই আমরা বলতেছি যে একটা নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশ আমরা গঠন করতে পারবো না।
পরে শহীদ আসিফ চত্বরের উদ্বোধন করা হয়। Dipu Sikdar, Ekushey television, Dhaka.